কি বুঝছেন, খুব বেশি রেগে আছি? ব্যাপারটা সেরকমই। এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি। কেন বলেন তো? বিশেষ একটা কারণে। এখন বাজে হচ্ছে সকাল 10টার মতো। এইমাত্র সিদ্ধান্ত নিলাম আবার হসপিটালে যাব। সেই দিন তো গিয়ে কোনো লাভ হয়নি, আবার যেতে হচ্ছে। তারপর নেমেছে বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে রিক্সাওয়ালাদের যে কী পরিমাণ ডিমান্ড আজকে সেটা বুঝতে পারলাম। বৃষ্টি নামলে যে কী পরিমাণ ডিমান্ড হয় এদের, কথায় বলে না যে বিপদে পড়লে পিঁপড়াও এসে লাথি মারে, ব্যাপারটা সেরকমই। এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কোনো রিক্সাওয়ালাও সেখানে যেতে রাজি হচ্ছে না। তারপর আর কি রীতিমতো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর সারা বাবাকে পাঠিয়েছি ছাতা নিয়ে আসার জন্য। এখন ছাতা নিয়ে একটু সামনে এগিয়ে যাব, তারপর দেখি রিক্সা পাই কিনা। তারপর আর কি এরপরও মানে ছাতা নিয়ে আসার পরেও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তবে মজার একটা বিষয় হচ্ছে যে ছাতা নিয়ে আসার পর পরই দেখি বৃষ্টিটা খুব সুন্দর চলে গেল। এখন বোঝেন ঠেলা ঠিক কেমন লাগে। এইরকম যদি ভগবানও আমাদের সাথে করে তখন কেমনটা লাগতে পারে। এমনিতে অনেক দিন ধরে ভাবছিলাম এখন তো বৃষ্টির দিন চলে আসছে, একটু ছাতা লাগবেই, দেখা যাবে বাচ্চাদের স্কুলে নিয়ে গেলে ছাতার প্রয়োজন হয়, তাই ভাবছিলাম যে ছাতা একটা নিব। তো নিব নিব করে আর নেওয়া হয় না। তারপর আর কি আজকে যাব একটু হাসপাতালে, অমনি দেখি বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর সার বাবা গেল দোকান থেকে ছাতা নিয়ে আসলো। ছাতা নিয়ে আসার পর দেখি বৃষ্টি এখন অনেকটাই কমে গেছে, এখন ছাতা ছাড়াই যাওয়া যাবে। কিন্তু তারপরও ভাবলাম ছাতা যেহেতু কিনে নিয়ে আসছি এটাকে তো ব্যবহার করতেই হবে। এই ব্লগটা হচ্ছে আমার কিছুদিন আগের শ্যুট করা। ওই যে আমার একটা অভ্যাস, আমি কখনো সময়ের কাজ সময় করতে পারি না, কিন্তু যাই হোক আপলোড তো দিচ্ছি, আপনাদের তো আসলে আমার আপডেট দেওয়া দরকার। আপনারা হয়তো অনেকেই ভাববেন বৌদি বা দিদি যে কত আরামে আর সুখে জীবন কাটাচ্ছে, তার বুঝি সুখের সীমা নাই, এরকমটা না। আবার অনেক দিদিরা আমাকে কমেন্ট করে বলেছেন যে আমার চিকিৎসা করার জন্য ইন্ডিয়াতে যাওয়ার জন্য। আসলে কি বলেন তো, ইন্ডিয়াতে যাওয়াটা খুব বেশি এখন সহজ না, অনেক বেশি কঠিন হয়ে গেছে, যেটা হয়তো এখন চাইলেই যে এখন যেতে পারবো সেটা সম্ভব না। যার কারণে ওই সিদ্ধান্তটা নিতে হলে আমাদের আরেকটু ভেবে চিন্তে নিতে হবে। তো এখন হচ্ছে আমার যেহেতু 7 মাস পার হয়ে গেছে, এখন আমি রীতিমতো ভাবতেছি একটা ভালো ডাক্তার দেখাবো, সরকারি হাসপাতালে না দেখিয়ে একজন ভালো বেসরকারি হাসপাতালে দেখাবো, তাহলে হয়তো কোনো একটা সমাধান পাবো। অবশেষে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা রিক্সা তো পেলাম। তারপর আর দেখি যে পাশে এক মাছওয়ালা মাছ রেখে চলে গেছে। মনে হলো যে মাছগুলো নিয়ে চলে যায়। এই বৃষ্টির মধ্যে মাছগুলো দেখে মনে হচ্ছে যে এইমাত্র ধরে নিয়ে আসছে জাল থেকে।
বৃষ্টির মধ্যে রিক্সা যেতে কষ্ট হয়, তবে একটু আরাম হয়। আমার মোবাইল ভিজে গেল আমার।
বৃষ্টি আরো জোরে নামছে গো।
অবশেষে এসে পৌঁছালাম। জানি না আজকে কপালে কি দুর্ভোগ লেখা আছে, এখন দেখা যাক আজকে আবার কোন ডাক্তার কোন ডাক্তারের কাছে পাঠায়, দেখি কি আছে কপালে। তো আসার পরে সার বাবা গেল টিকিট কাউন্টারে, টিকিট কাটতে হবে। সরকারি হাসপাতাল বলে কথা, টিকিটের দাম কম কিন্তু আপনাকে খাটাবে বেশি, এটাই হচ্ছে সমস্যা। 10 টাকার টিকিট কিন্তু দৌড়াদৌড়ি করাইতে আপনাকে মনে হবে যে আপনি আজকে 500 টাকা খরচ করছেন। এই টেবিল থেকে ওই টেবিল, এই ডাক্তার থেকে ওই ডাক্তার, এই সেই করতে করতে এমনভাবে খাটাবে না, তখন মনে হবে যে না, তার চাইতে বেসরকারি হাসপাতালে দেখিয়ে আসি। তারপর বাসায় চলে আসলাম। আসার পরে রান্না বান্না শুরু করে দিছি। আজকে অনেক বেশি ব্যস্তময় কাটছে দিনটা, কারণ হচ্ছে রান্না করে যেতে পারিনি, সব কিছু রেডি করে রেখে গিয়েছিলাম। যেহেতু বাইরে বৃষ্টি, বরের আবদার আজকে খিচুড়ি রান্না করতে হবে মাংস দিয়ে। তো বর যেহেতু বলেছে না রান্না করে দিয়ে কি আর পারি বলেন, না রান্না করলে বলবে দেখেছো এখন তো আলাদা বাসা নিয়েছি, এখন আমার মা নেই বোন নেই, এর জন্য আমার পছন্দ অনুযায়ী খাবার আমাকে কেউ রান্না করে দেয় না। তার জন্য ভাবলাম যে রান্নাটা করে ফেলি কষ্ট হলেও। তো এখানে মাংসর তরকারি রান্না করেছি। আজকে আর রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না। এটা হচ্ছে লেয়ার মুরগি ছিল। এখানে মাংসটা জল দিয়ে বসিয়ে দিয়ে এখানে গরম মশলা বাটা করে নিচ্ছি। একা হাতে রান্না বান্না জোগাড় করতে গেলে দেখা যায় যে রান্না বসিয়ে দিয়ে কিছু কিছু কাজ করে নিতে হয়। সব কিছু জোগাড় করে রান্না করতে গেলে রান্না করাটা সহজ হয়ে যায়, কিন্তু সময়টা একটু বেশি লাগে। যাই হোক, কি আর করার, সময় বুঝেই সবসময় কাজ করতে হয়। তো এখানে গরম মশলা বাটা হয়ে গেলে আমার তরকারিও প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। জল দিয়েছিলাম, এটা সেদ্ধ হয়ে গেছে। লবণটা টেস্ট করব আর গরম মশলা বাটাটা দিয়ে দেবো। আজকে আর ওইভাবে সুন্দর করে মনের মাধুরী মিশিয়ে রান্না করতে পারিনি। আজকে কোনো রকম আর কি যে সমস্ত উপকরণগুলো সবসময় ব্যবহার করি সেগুলো মুখস্থ বিদ্যার মতো দিয়ে রান্নাটা তাড়াতাড়ি শেষ করে ফেলবো। আবার আজকে বাসায় অতিথি আসবে, যেহেতু খিচুড়ি মাংস রান্না করতেছি, অতিথি আপ্যায়ন তো একটু করাই যেতে পারে, তাই না বলেন? তো ভাবলাম যে একটু অমি সারাকেও, ও সরি অমি অর্চিকেও বলি, যেহেতু মাংস খিচুড়ি মোটামুটি সবাই পছন্দ করে, আর একটু বেশি বেশি রান্না করি নিজে সবাইকে খাওয়াবো, তাই ভাবলাম যে ওদেরকেই বলি। তো হয়তো আমার গেস্ট কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তাই তাড়াতাড়ি রান্নাটা আমার শেষ করতে হবে। রান্না শেষ করতে করতে আমার প্রায় 2টা বেজে গিয়েছিল, কারণ ওইখান থেকে এসে রান্না শুরু করেছিলাম প্রায় 1টার দিকে। তাই দেখা গেছে যে আজকে একটু দেরি হয়ে গেছে। এখানে মাংস রান্না আমার প্রায় শেষ, এখন রান্না করব খিচুড়ি। তো মাংসটা বসিয়ে দিলাম, এখন খিচুড়িটা রান্না করব। আর এইমাত্র আমাদের অতিথি এসে হাজির হলো। আর দেখেন ঈশানবাবু ঠিক কি করা শুরু করেছে।
চুলের স্টাইল কেমন আজকে?
অমি আসছে, দেখি অমি এদিক টাকা ধরে তো চেহারা দেখি। তুই এসে না আগে আমাকে জিজ্ঞাসা করবি মামি তুমি কেমন আছো, তা তুই আগে আহ সারার কাছে এটা হইলো। হ্যাঁ, তুই আমার দিকে একটু তাকাস না, হ্যাঁ আমার দেখতে পারো যে মামি কেমন আছে, মামির চেহারাটা দেখি। হ্যাঁ, মামির চেহারাটা দেখ পারো মন চায় না, তাই না?
ঠিক আছে, তাহলে তোমরা বসো, আমার খিচুড়ি এখনো হয় নাই, চুলাই আছে,
আমি মাছ আছে।
তোমরা বসো সবাই। এই যে আমি জানি কি জানি নিয়ে আসছে, হাতে করে কি নিয়ে আসে দেখি। ঈশান বাবু অনেকক্ষণ ধরে ফ্রিজ খুলে কি যে রাখতেছে দেখি তো।
আর ভাই আইসক্রিম
কি রাখো তুমি এটা? আইসক্রিম কে আনছে?
আমি আনছি।
অমি, আবার অমি বলে কে আনছে?
লুপার দিয়ে মারছে। ও মে
আবার অমি বলতে হয় না। এই নর্মাল আইসক্রিম রেখে তো লাভ নেই, এটা তো গলে যাবো গা।
করবো না, ফ্রিজে রেখে দিলে করবো না।
বড় বড় আইসক্রিম নিয়ে আসছে রে, ছোটটা আনলেই হতো। তো দেখতে পেলেন আমাদের অতিথি চলে আসছে। আর এখানে আমার খিচুড়ি রান্না এখন কমপ্লিট হয় নাই, শুধু মাংসটা রান্না করে শেষ করতে পারছি। তো আজকে খিচুড়ির মধ্যে ডিম সেদ্ধ করে দিলাম, যাতে দেখতে আরও বেশি লোভনীয় এবং খেতে আরও বেশি ভালো লাগে। তো বড় বড় সাইজের সেদ্ধ সেদ্ধ ডিম যদি পাতে পড়ে তাহলে কিন্তু লোভটা এমনিতেই চলে আসে। আজকে রান্না করতেছি পোলাও চালের ভুনা খিচুড়ি, সাথে দিয়েছিলাম বাসমতি চাল। অনেক দিন যাবৎ হাফ কেজির মতো বাসমতি চাল ডিব্বার মধ্যে পড়ে আছে, খাবো খাবো করে আর খাওয়াই হচ্ছিল না। চিকেন বিরিয়ানিটা খুব ভালো রান্না করতে পারি না আমি, আবার খিচুড়িটা খুব ভালো রান্না করতে পারি, ভুনা খিচুড়ি। তাই ভাবলাম আজকে পোলাও চালের সাথে একটু বাসমতি চালও মিক্সড করে দিই, তাহলে দেখতেও ভালো লাগবে আর চালটাও ফুরাবে। আমাদের পার্সোনালি যেটা ওপিনিয়ন সেটা হচ্ছে যে আমার কাছে বাসমতি চাল খেতে অত বেশি ভালো লাগে না। হয়তো এই কথাটা শুনে অনেকেই আবার প্রতিবাদ করবেন, আসলে ব্যাপারটা ওরকম না, সবার মুখে তো আর সব খাবার ভালো লাগে না, এটা স্বাভাবিক। তবে হ্যাঁ, বাসমতি চাল আমাদের কাছে খুব বেশি ভালো লাগে না, পোলাওয়ের চালটাই আমাদের বেশ বেশ ভালো লাগে আর কি, তাই পোলাওয়ের চালটাই বেশি খাওয়া হয়। তো এখানে সবাইকে পাতে পাতে বেড়ে দিলাম একটা করে ডিম, মাংসের ঝোল, সাথে হচ্ছে ভুনা খিচুড়ি, লেবু আর শসা। আজকের দুপুরের খাবারটা কিন্তু খুবই ভালো ছিল, শুধু খিচুড়ি বলে বলছি না, কারণ এইমাত্র গরম গরম রান্না করে এনে দিলাম, এখনও ধোঁয়া উঠছে। বৃষ্টির মতো এই আবহাওয়ায় যদি কেউ ধোঁয়া ওঠা এক প্লেট খিচুড়ি, সাথে যদি ডিম থাকে, শসা পেঁয়াজ দিলে তো কোনো কথাই নেই। তো এই হচ্ছে আমাদের আজকের অতিথি আপ্যায়ন, সেই সাথে একটা ব্যস্তময় দিন কাটলো আমার। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন সবাই, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন।